Hey guys, good evening. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে, SleeperBuild JD. সো আজকে আমি কি খাবো, মানে এক একটা দিন আমার খাওয়া দাওয়ার না ডায়েটটা চেঞ্জ হতে থাকে, ঠিক আছে। কোনো দিন আমি রাইস অ্যান্ড তোমার এগস নিলাম, হ্যাঁ, কোনো দিন তোমার চিকেন, শুধুমাত্র চিকেন নিলাম মানে প্রোটিন, সেদিনকে আর কার্বস নিলাম না, হ্যাঁ। আর প্রত্যেকটা মিলের সাথে মানে প্রি ওয়ার্কআউট মিলের সাথে আমার কফিটা মাস্ট, বাকি সব খাবার আমার চেঞ্জ হতে থাকে। এই যে তো তোমাদেরকে আমি দেখাই যে আমি আজকে কী কী নিয়েছি ডায়েটে। এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই যে চিকেন আছে, ঠিক আছে, আর চিকেন বয়েল বলে এটা ধনিয়া তোমার চাটনি নিয়েছি একটু, ঠিক আছে, কারণ শুধু খেতে অতটা ঠিকঠাক লাগে না। আর আরেকটা আছে, এটা ইভিএন এলসি, এইটার ব্যাপারে পরে একটা আমি ভিডিও বানাবো। এটা আমি ওয়ার্কআউটের আগে খাই এই মেডিসিনটা, খুবই একটা হেলদি মেডিসিন, মানে প্রত্যেকটা মানুষ খেতে পারো, যারা ওয়ার্কআউট না করো তারাও খেতে পারো, হ্যাঁ। এবং তার সাথে এটা কফি। তো এইটুক খাওয়া দাওয়া আজকে, তো এটা খেয়ে আজকে ওয়ার্কআউটে যাবো। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা ভিডিওগুলো দেখছো। আমার এই চ্যানেলটা তোমরা ফলো করে ডেলি এইভাবে তোমরা রুটিন সাজাও এবং ডেলি এইভাবে ডায়েটগুলো করতে থাকো আমাকে ফলো করে। দেন ওয়ার্কআউটগুলো কী কী করছে করছি সেগুলো তোমরা দেখতে থাকো, ঠিক আছে। আজকে ভিডিওটা এখানে শেষ হচ্ছে। ভালো থাকো সবাই, সুস্থ থাকো আর ফাটি ওয়ার্কআউট করো।